আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আজকে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি ঘটনা বর্ণনা করব। ঘটনার শিরোনাম হচ্ছে পাহাড়ের মতো ভারী। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের নিকট অনুরোধ থাকবে ঘটনাটি শেষ পর্যন্ত শোনার। জীবনের অন্তিম লগ্নে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাউকে তার স্থলাভিষিক্ত করবেন না, এ কথা নিজের বোন উম্মুল মুমিনিন হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাধ্যমে হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতে পেরেছিলেন। তিনি বলেন, বাবার ইন্তেকালের পর যে সমস্যা দেখা দিবে সে বিষয়ে আমি তাকে বলতে গিয়েছিলাম, কিন্তু আমি এতই ভয় পাচ্ছিলাম যেন আমার মাথায় পাহাড়ের মতো ভারী কিছু রেখে হয়েছে। আমি সাহস করে তার সামনে গেলাম। তিনি লোকদের অবস্থা জানতে চাইলে আমি তা জানালাম। আমি বললাম, লোকদের মাঝে আমি এরকম আলোচনা শুনতে পেরেছি যে মানুষ চায় আপনি কাউকে নিজের স্থলাভিষিক্ত করে যান, তাহলে ভালো হবে। কেননা আপনি যদি কাউকে নির্ধারিত না করেন তবে পরিস্থিতি এমন হবে, আপনার রাখাল যদি বকরি ও উটগুলো ছেড়ে দিয়ে আপনার কাছে এসে যায় তাহলে সেগুলোর যে দশা হবে, অবস্থা সেরকমই হবে। মানুষের অবস্থা এর চেয়ে ভালো কিছু হবে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার কথা শুনে খুশি হয়ে গেলেন। তারপর বললেন, আল্লাহ পাক সেই পশু পালনের রক্ষক। শুনো, আমি যদি আমার স্থলাভিষিক্ত মনোনীত না করি এত এতে কোনো ক্ষতি নেই, কেননা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকে তার স্থলাভিষিক্ত মনোনীত করেননি। যদি মনোনীত করি তাতেও ক্ষতি নেই, কেননা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্থলাভিষিক্ত মনোনীত করেছিলেন। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার পিতার একথা শোনার পর আমি মনে মনে বললাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকেই তিনি প্রাধান্য দিবেন, তিনি কাউকে নিজের উত্তরাধিকারী মনোনীত করবেন না। পরে সেরকমই দেখা গেল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরবর্তী খলিফা মনোনীত করার জন্য কয়েকজন বিশিষ্ট জনের সমন্বয়ে একটি মনোনয়ন কমিটি গঠন করে গিয়েছিলেন। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি ঘটনাটি ভালো লেগেছে। ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।